আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Max. BD Max মানে ধামাকা অফার পূজা উপলক্ষে দিচ্ছি আপনাদেরকে পাকিস্তানি অর্গানজা কাতান ধামাকা পাইছে ফ্রেন্ডস। আমাদের বাদল শাড়ির পক্ষ থেকে অনলি মাত্র 2250 টাকা পাচ্ছেন পিওর পাকিস্তানি শাড়িগুলো, অর্গানজা কাতানগুলো পাচ্ছেন। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনাদের সুবিধার্থে আমরা সব ডিজাইনগুলো খুলে রাখছি, আপনারা দেখবেন একবার পিওর সফটের ভিতরে এক একটা এক এক ডিজাইন, অর্গানজা পাকিস্তানি কোনোটার সাথে কোনোটা মিলবে না। সম্পূর্ণ বডিটা এবং আঁচলটা কন্ট্রাস্টের ভিতরে, আঁচলটা টার্সেল থাকবে। প্রত্যেকটা কালার সোভার স্ট্যান্ডার্ড, একবার প্রত্যেকটা কালার ইউনিক কালারের ভিতরে। তো ধামাকা প্রাইসে অনলি মাত্র 2250 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান। দেখেন ফ্রেন্ডস, এই শাড়িটা দেখেন অল ওভার কাজ করার ভিতরে এবং আঁচলটা টার্সেল সহ একবারে আনকমন। এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে, আপনার ব্লু সি গ্রিন কালার পাড়ের ভিতরে, অনেক সফটের ভিতরে শাড়িগুলো পাচ্ছেন। অনেক ধামাকা প্রাইস মাত্র 2250 টাকা। তো আমাদের পুজো উপলক্ষে এগুলো চলে আসছে ব্লাউজ পিস সহ। এগুলো আমাদের আগের ভিডিও ছিল 2500, আমরা এখন নিয়ে আসছি আপনার 300 টাকা কমিয়ে 2250 টাকা, ব্লাউজ পিস সহ কাজ করা। প্রত্যেকটা ব্লাউজ পিস আলাদা। এটা হচ্ছে মিষ্টি কালার, এটার কারুকার্যটা দেখেন অল ওভার, একবারে অল ওভার কাতান কাজ, প্লাস হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ 14 হাত আছে। এগুলো যেটাই নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, কোনটার সাথে কোনোটা মিলবে না। স্টক ইউজ পরিমাণ স্টক আছে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। মাত্র 2250 টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো, পূজার ভিক ধামাকা দিচ্ছি আমরা। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা আপনাদের জন্য আবার ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন।